এই গণ'অভ্যুত্থান শুধু রাজবন্দীদের মুক্তি দেয়নি, চোর, বাটপার এবং রাজাকারদেরকেও মুক্তি দিয়েছে। এটিএম আজহার বলতেছে হাত ভেঙে রেখে দিবেন, হাত ভেঙে রেখে দিবেন। জেলের কোনায় পচে মরতেছিলেন, এখন অনেক সাহস হয়ে গেছে না, হাত ভেঙে হাত ভেঙে দিবেন, অনেক সাহস হয়ে গেছে এটিএম আজহারের, তাই না? একটা প্রশ্ন করি, এটিএম আজহারের যেদিন জামিন হয়, যেদিন জামিন হয় সেই দিন এ ওই আদালতে বিচারক কে ছিল? সে কি এটিএম আজহারের বিরুদ্ধে ছিল? ওই দিন রাষ্ট্রপক্ষের আইনজীবী কি এটিএম আজহারের বিরুদ্ধে ছিল? ওই দিন এটিএম আজহারের পক্ষের আইনজীবী সে তার পক্ষেই। তার মানে এমন একটা প্রক্রিয়া তাকে জামিন করা হয়েছে, বিচারক তার পক্ষের, তার আসামি পক্ষের আইনজীবী তার পক্ষের, রাষ্ট্রপক্ষের আইনজীবী তার পক্ষের। ওই যে গণ'অভ্যুত্থান হয়ে গেছে, এই গণ'অভ্যুত্থান শুধু রাজবন্দীদের মুক্তি দেয়নি, চোর, বাটপার এবং রাজাকারদেরকেও মুক্তি দিয়েছে। মোটামুটি সবাই ধরে নিয়েছে না ফেব্রুয়ারি নির্বাচন হবে, একই সময় গণভোট হবে, মেনে নিয়েছে না? এর মধ্যে জামাত ইসলাম নতুন করে নাটক শুরু করছে, গণভোট আগে দিতে হবে, না হলে সমস্যা সৃষ্টি করতে হবে। তো জামাত সমস্যা ছাড়া কবে বাংলাদেশের মানুষকে মুক্তি দিচ্ছে? জামাত পারে শুধু সমস্যা সৃষ্টি করতে, কোনোদিন মুক্তি দিছে? শেখ হাসিনার সরকারের চেয়েও মহাদুর্বৃত্তে পরিণত হয়েছে এই সরকার। এবং বাচ্চা বাচ্চা ছেলে যাদের স্কুলে ছাত্র হওয়ার যোগ্যতা নাই, তারা হেডমাস্টার হয়ে বসে আছে, একটু আগে বলছিলাম। এবং এই বাচ্চারা হেডমাস্টার হলে কি হয়, তার পরিণাম বাংলাদেশ ভোগ করছে। ডিসেম্বরে নির্বাচন হওয়ার কথা ছিল, ডিসেম্বরে নির্বাচন আদায় করেনি কেন, মাইনে নিল কেন ফেব্রুয়ারিতে? এই যে একটা করে মাইনে নেয়, নতুন করে নাটক শুরু হয়, একটা করে মাইনে নেয়, নতুন করে দাবি আসে। এগুলো আস্তে আস্তে আজকে এই দুর্দশার মধ্যে আমরা পড়ে গেছি। আমাদের বিপদ হলো, বাংলাদেশ একটা দুর্যোগে পড়লে সবাই মিলে আমাদের মারবে। যারা এখন সুবিধা ভোগ করছে তারাও আমাদের মারবে, আর আওয়ামী লীগ আছে তারাও আমাদেরকে মারবে। এখানে এই জন্য আমরা বাংলাদেশটাকে একটা গণতান্ত্রিক শক্তির আন্ডারে চাচ্ছি, একটা নির্বাচিত সরকার এসে আমাদের সবাইকে উদ্ধার করবে, রক্ষা করবে। আমাদের পুরো রাজশাহী, আমি রাজশাহী বিভাগের সন্তান, আমাদের আমি উত্তরবঙ্গের সন্তান, রংপুর বিভাগ দেখেন, এই যে বিভিন্ন উপদেষ্টারা নিজ এলাকায় বরাদ্দ নিচ্ছে, যে এলাকায় বেশি বরাদ্দ গেছে তারা মন খারাপ করবেন না। একটা এলাকাতে এক হাজার কোটি টাকা বরাদ্দ যায়, আর একটা এলাকাতে উনিশ কোটি টাকা বরাদ্দ যায়। এটা কেন বলেন তো? এটা কেন হচ্ছে? কারণ ডক্টর ইউনূস আত্মীয়করণের মধ্য দিয়ে তাদের আত্মীয়দেরকে, বন্ধুবরকে এই সরকার প্রক্রিয়ায় যুক্ত করেছে, যারা একটা নির্দিষ্ট এলাকার।
ওই এলাকার মানুষ মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। আমরা বঞ্চিত হচ্ছে, এটা মানতে হবে। আমাদের ঠকানো হচ্ছে, আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। বরিশাল সিলেটের মানুষরা প্রতারিত হচ্ছে, রংপুরের মানুষরা, পঞ্চগড়ের মানুষরা, এভাবে বিভিন্ন এলাকার মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিটা এই কত কয়েক সময় করা হয়েছে। ট্যাক্স নেওয়ার সময় বলা হয়েছে যে শুধুমাত্র চট্টগ্রাম থেকে ট্যাক্স নেওয়া হবে, বগুড়া থেকে ট্যাক্স নেওয়া হবে না, এটা বলা হয়েছে নাকি? বলা হয়েছে যে খুলনার লোকের কাছ থেকে ভ্যাট নেওয়া হবে না? নিচ্ছে তো সবার কাছ থেকে। তাহলে এক জায়গায় দুই হাজার তিন হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে কেন? এই পুরা সরকার ব্যবস্থাকে আমি একটা দুর্বৃত্ত বলবো, দুর্বৃত্ত, মহা দুর্বৃত্ত।